লালি সাউন্ডের গোডাউনের সামনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ লালি সাউন্ডের গোডাউনের সামনে লেখা আছে যে কোনো অনুষ্ঠানে মাইক বক্স ভাড়া দেওয়া হয়। lali sound, রসুলপুর, উত্তর বাজার, পূর্ব বর্ধমান। আজ দেখাবো লালি সাউন্ডের আপডেট। লালি সাউন্ডের এই যে পুরাতন তিরিশটা দেখতে পাচ্ছ, যেটা এখন মার্কেটে দেখতে পাও, ওই তিরিশটা বিক্রি আছে বন্ধুরা। কেউ যদি কিনতে চাও যোগাযোগ করতে পারেন। স্পিকার সমেত ফুল সেটিং বিক্রি করে দেবে lali sound. এই যে তিরিশটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তিরিশটা কেউ যদি ফুল সেটিং কিনতে চাও স্পিকার সমেত বক্স, তাহলে যোগাযোগ করতে পারেন। আর এই মালটা বিক্রি হয়ে গেলে লালি সাউন্ডের নিউ তিরিশ আসবে খুব শিগগিরই, পুরো আপডেট ভার্সানে। ওই এই মালটা বিক্রি করে দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু মাল লাটানো আছে লালি সাউন্ডের। যারা যারা ক্যাবিনেটটা কিনতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর লালি সাউন্ডের তিরিশ খুব তাড়াতাড়ি আসছে, পুরো আপডেট ভার্সানে। এই মালটা বিক্রি হয়ে গেলে এই মালটা চলে আসবে, নতুন মালটা তোমাদের জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে। দেখতে পাচ্ছ lali sound, রসুলপুর, উত্তর বাজার। এই বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এটাই আপডেট দেওয়া ছিল লালি সাউন্ডের, জানিয়ে দিলুম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা এখানেই শেষ করছি।